4 जून 400 पार।
বালুরঘাট ও রায়গঞ্জে একেবারে পদযাত্রায় সামিল হয়েছেন নরেন্দ্র মোদী। নির্বাচনীয় ভোট প্রচার শুরু করলেন। একেবারে দেখতে পাচ্ছেন, সরাসরি দলীয় কর্মী সমর্থকদের মাঝেই এবার কিন্তু নরেন্দ্র মোদীকে দেখা যাচ্ছে। একেবারে বিজেপি এবার কিন্তু বাংলাতে ভালো ফলাফল করবে, টার্গেট কিন্তু 35টি আসন লোকসভার। এবার দ্রুত গতিবেগে বালুরঘাটে সুকান্ত মজুমদার বিপুল ভোটে জয়যুক্ত হবে। এছাড়াও আমরা রায়গঞ্জ থেকে দেখতে পাচ্ছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে জনঢল, শুভেন্দু অধিকারীদের নেতৃত্বে কিন্তু বাংলাতে আবারও তৃণমূলকে গোহারা হারাতে চলেছে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি একেবারে ফলাফল তারা খুব ভালোই করছে, তারা এগিয়ে থাকবে এই আশ্বাস। বাংলার মানুষ কতটুকু নিজেদের দায়িত্ববদ্ধভাবে তোলামূল তৃণমূল পার্টিকে হারাতে পারবে, এটা এখন দেখার একটা বিষয়। সরাসরি নরেন্দ্র মোদীদের যে ইশতেহারে প্রকাশ, বাংলার গণতন্ত্র, শাসক দলকে নাম না করে তীব্র কটাক্ষ, সরাসরি রায়গঞ্জে বিজেপির প্রার্থী সমর্থনে পদযাত্রা।